বারিধারা মাদ্রাসার প্রধান মুফতির দায়িত্বে ছিলেন, সেখানে রাজনৈতিক ময়দানে নেমেছেন। এবং এখনকার সময় দেখতেছি বহুত ইয়াং ওলামা একরাম আলহামদুলিল্লাহ রাজনীতিতে আসা শুরু।
আসতেছে করেছে।
যতটুকু বরাদ্দ পেয়েছি সেই বরাদ্দের 70%, 75% এবং 80% বাস্তবায়ন করেছে।
দেখুন মাশাআল্লাহ।
এবং এতটুকুতে কি হলো, বিগত 20 বছরে যা উন্নয়ন না হয়েছে তার থেকে বেশি হয়েছে।
খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে রাজনীতির সূচনা।
সূচনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সময়ের সবচেয়ে বড় রাজনীতিবিদ ছিলেন,
আমি এই কথাটা মাঝে মাঝে এমনি বলি যে আল্লাহর রাসূলের পরিচয় হলো, প্রথম পরিচয় আল্লাহ রাসূল নবী রসুল, দ্বিতীয় পরিচয় আল্লাহ রসুল সফল একজন রাষ্ট্রনায়ক।
রাষ্ট্রনায়ক, বেশ কোনো সন্দেহ নেই। আমি সেই জায়গাটা আপনাকে, এই জন্য আপনাকে আমি আকাবির দেওবন্দ থেকে আরেকটু আগে নিয়ে গেলাম, রাসূল থেকে শুরু করলাম।
আরো আগে নিয়ে গেলাম,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সময়ের এত বড় রাজনীতিবিদ ছিলেন, এত বড় রাষ্ট্রনায়ক ছিলেন। কবলান নবুয়া, নবুয়াত প্রাপ্তির পূর্বে যখন সেই সময়কালে আরবের সবচেয়ে সেন্সিটিভ যে মামলাগুলো ছিল, সবচেয়ে আপনার সেন্সিটিভ যে বিষয়গুলো ছিল, এগুলো কিন্তু সম্পাদন করতো তারা রাসূলের মাধ্যমে।
আগে রসুলের মাধ্যমে।
তাকে বিশ্বস্ততার সাথে মাঝখানে সালিস বা তৃতীয় ব্যক্তি হিসাবে আমিরে ফাইসাল নির্ধারণ করে তার
হ্যাঁ, এই যে যেমন আপনার কাবার ওই যে হাজরে আসওয়াদটা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার এক ব্যাপার ছিল।
হাজরে আসওয়াদ প্রতিস্থাপন করা নিয়ে যে মামলাটা সেখানে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি সবাই ঐক্যমত পোষণ করে এটার চূড়ান্ত সিদ্ধান্তের জন্য রাসূলের কাছে চলে আসছেন। এটা আমি নবুয়তের পূর্বের একটা ঘটনা, অনেক ঘটনা আছে এমন আরো।
মানে আমার কাছে এখান থেকে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগেই ব্যক্তি যোগ্য এবং ব্যক্তি মানুষের কাছে গ্রহণযোগ্যতা, এটা নবীজি।
জি, গ্রহণযোগ্য আল আমিন তার যে উপাধি ছিল, সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি ছিলেন সেই সূত্রে।
হ্যাঁ,
এভাবে বাদের নবুয়া, সেটা তো প্রসিদ্ধ অনেক ওয়াকিয়াত ঘটনা আছে আমাদের সামনে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার দীর্ঘ যে উপাখ্যান ইতিহাস পুরোটাই হচ্ছে ইসলামকে বিজয়ী করার জন্য।
আচ্ছা, আমরা কি এই কথাটুকু বলতে পারি যে আমাদের ওলামা ইকরামদের মধ্যে এই জায়গাটার একটু অভাব আছে, যে আমরা
একটু না, আমি মনে করি যে আসলে অনেক অভাব আছে। দেখুন আপনি, রাসূলুল্লাহ থেকে শুরু করে সাহাবায়ে কেরাম চারজন খলিফা ছিলেন। খলিফার কাজ কি ছিল? রাষ্ট্র চালানো।
রাষ্ট্র চালানোর কাজ ছিল।
খলিফার কাজটা ছিল রাষ্ট্র চালানো। খলিফা তিনি যেমনইভাবে মানুষের উমুর দিনের যে বিষয়গুলো আছে ঠিক তেমনিভাবে উমুর দুনিয়া, জাগতিক বিষয়গুলোকে তারা লক্ষ্য করেছেন।
লক্ষ্য করেছে
এবং ঠিক খোলাফায়ে রাশিদিনের পরে লম্বা সময় যতদিন পর্যন্ত খেলাফত ছিল, প্রায় 1817 কিংবা 70 কিংবা 80 শতক পর্যন্ত, সে সময় পর্যন্ত কিন্তু আপনি যদি খেয়াল করেন খলিফা কারা ছিলেন?
80 পর্যন্ত।
সবাই ছিলেন ওলামায়ে কেরাম ছিলেন, তারা মুফতিয়ানে কেরাম ছিলেন,
জি, এবং তারা ওই যুগের সব থেকে শ্রেষ্ঠ দিন সম্পর্কে জানতেন।
জানতেন, জ্ঞাত ছিলেন। তো সে জায়গা থেকে পরবর্তীতে এসে যখন সেকুলারিজম বা গণতন্ত্রের এই বা কিংবা আপনার ন্যাশনালিজমের থাবা আমাদের উপর পড়তে শুরু করলো এবং সেখানে খ্রিস্ট যে মতবাদ তাদের মাধ্যমে আমাদের উপর যে আগ্রাসন শুরু হলো, তারপর থেকে কিন্তু ওলামা একরাম আস্তে আস্তে তারা দূরে সরে গেছেন রাজনীতি থেকে।
দূরে সরে গেছেন।
এবং এটাকে যেই মিশন এবং ভীষণ নিয়ে খ্রিস্টীয় মতবাদ বা পাশ্চাত্য মতবাদ তারা আমাদের উপর আগ্রাসন চালিয়েছে যে এদেরকে হটাতে হবে এই ময়দান থেকে, তারা কিন্তু সেখানে সফল হয়ে গিয়েছে, সফলতার মুখ তারা দেখেছে, সফল হয়ে গেছে সেখানে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আজকে তারা সফল।
সেই দায়টা আমরা কখনো এড়াতে পারবো না।
মানে সফলতা এমন জায়গায় গিয়ে পৌঁছাইছে ওরা যে এখন মানুষ ভাবতেই পারে না যে ওলামায়ে কেরাম জনপ্রতিনিধি হয় কি করে।
হতে পারেন, কেন যেন আমাদের ভেতরে একটা ধ্যান ধারণা তৈরি হয়ে গেছে যে রাজনীতি করা মানে হচ্ছে লোকটা বোধ হয় দিন ইসলাম থেকে সরে গেল। আপনি অবশ্যই
মানে এক সময় তো ছিল এমন যে রাজনীতি করছে মানে সে হচ্ছে দিন থেকে আলাদা হয়ে গেল বা খারেজ হয়ে গেল বা সে গোমরা হয়ে গেল।
গোমরা হয়ে গেছে।
যদিও এখন কিছুটা আলহামদুলিল্লাহ কমতে শুরু করেছে, এবং বিশেষ করে এই যে যেমন আপনাদের মতো মানুষ, আপনি তো বারিধারা মাদ্রাসার প্রধান মুফতির দায়িত্বে ছিলেন, সেখান থেকে বের হয়ে এসেও একটা রাজনৈতিক ময়দানে নেমেছেন।
আলহামদুলিল্লাহ
এবং এখনকার সময় দেখতেছি বহুত ইয়াং ওলামা একরাম আলহামদুলিল্লাহ রাজনীতিতে আসা শুরু করেছে।
আসতেছে। দেখুন, রাজনীতি শব্দের থেকে যদি আমরা খেয়াল করি, আরবিতে এটাকে সিয়াসা বলা হয়। সিয়াসা মানে কি? সিয়াসা মানে হচ্ছে যে তাদবীর শুউনিন নাস ওয়া ইকামাতুদ দ্বীন, দ্বীনকে প্রতিষ্ঠা করা এবং মানুষের যত দুনিয়াবি বিষয় আছে এই বিষয়গুলোকে যথাযথভাবে পৌঁছায় দেওয়া। কোরআন আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, মানুষের কাছে তার প্রাপ্য যথাযথ বুঝিয়ে দেওয়ার জন্য। বাংলাদেশে 53-54 বছর তো আমাদের চোখের সামনে আমরা যতটুকু দেখেছি, বা আপনারা বয়স আমাদের থেকে অনেক বেশি বড়, আরও যারা বড় আছেন তারা যতটুকু দেখেছি আজ পর্যন্ত 53-54 বছরে যারা বাংলাদেশের রাজনীতি করেছে তারা কয়জনের অধিকারকে, হককে তার কাছে ইনসাফের সাথে বুঝিয়ে দিয়েছেন?
করে নাই,
কিন্তু আমরা এটা দেখি, অপরদিকে এটা দেখি আলহামদুলিল্লাহ যে ওলামায়ে কেরামের মধ্যে যারা সংসদে গিয়েছেন আলহামদুলিল্লাহ গিয়েছেন, খুবই সংখ্যাটা খুবই কম।
খুব কম যদি, কিন্তু যারা গেছেন
এখন বর্তমানে আপনি রানিং চেয়ারম্যান, আপনার ব্যাপারে আমরা জানি আলহামদুলিল্লাহ, এবং আরও চেয়ারম্যান যারা আছেন আমাদের, তারা তাদের এলাকায় খবর নিলে দেখা যাচ্ছে যে অন্য চেয়ারম্যানদের থেকে হাজার গুণ ভালো আছে সে এলাকার মানুষ।
হাজার গুণ ভালো।
এটা হচ্ছে একজন আলিম জনপ্রতিনিধি আসলে।
আমি চেয়ারম্যান হওয়ার সুবাদে যেটা দেখলাম, এই যে আপনি যেটা বললেন যে আপনার মানুষের কল্যাণে কাজ করা, তো সিয়াসতের মূল থিওরিটাই তো এটা, থিমই হচ্ছে এটা, মানুষের কল্যাণের জন্য যে কাজগুলো, হ্যাঁ, তাদবির শুউনিন নাস, এই যে এই মানুষের কল্যাণে যে কাজটা একজন জনপ্রতিনিধির উপরে কেউ করতে পারে না।
জি জি, তাদবীর শুউনিন নাস, মানুষের যে কোনো করতে পারে না।
যেমন আমি দেখছি আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কথা যদি বলি, তাহলে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা, এরপরে হচ্ছে আপনার প্রতিবন্ধী ভাতা, এরপরে টিআর কাবিখা, সরকারের যে কাজগুলো আছে, এই কাজগুলো তো আমাদের দেশের অবস্থা হচ্ছে এমন যে 10% 20%-এর বেশি বাস্তবায়ন হয় না।
জি, প্রতিবন্ধী ভাতা আছে, জি, হয় না,
মানে 100 টাকা বরাদ্দ হলে সেখানে বাস্তবায়ন হচ্ছে মাত্র 20 টাকা, তাহলে 80 টাকা কোথায় যাচ্ছে?
20 টাকার কোথায় যাচ্ছে?
আমাদের দেশের বাস্তবতা এটা, তা হাওয়ায় উড়ে যাচ্ছে।
এটাই বাস্তবতা। জি জি বিলকুল
অথচ এখন যেটা হলো, আমি চেয়ারম্যান হওয়ার কারণে যেটা হয়েছে যে এখন আলহামদুলিল্লাহ মানে 70% 80% কাজ আলহামদুলিল্লাহ বাস্তবায়ন।
হচ্ছে, আলহামদুলিল্লাহ। মানুষ তার অধিকার বুঝে পাচ্ছে।
এখন আপনি হয়তো বলবেন যে 70% হলো, বাকিগুলো হচ্ছে না কেন? বাকিগুলো না হওয়ার কারণ আমাদের দেশের ভ্যাট আছে, ট্যাক্স আছে, আইডি আছে, ফাইল ওপেনিং আছে, এগুলোতে এই খরচগুলো চলে যায়।
জি জি
কেউ যদি 70-75% কাজ করে এটা 100%।
চলে যায়,
তো এখন আমি এতটুকু বলি, যেমন আমি আমার এলাকার মানুষদেরকে বলি যে আমি চেয়ারম্যান হওয়ার কারণে ধরেন যে অন্য সব দিকে আমার সফলতা নেই, কিন্তু এই একটা জায়গা সফল এতটুকু যে আমি যতটুকু বরাদ্দ পেয়েছি সেই বরাদ্দের 70%, 75% এবং 80% বাস্তবায়ন করেছি।
মাশাআল্লাহ।
এবং এতটুকুতে কি হলো, বিগত 20 বছরে যা উন্নয়ন না হয়েছে তার থেকে বেশি হয়েছে।
তার মানে হচ্ছে যে বিগত 20 বছর আপনি আপনার কথা অনুযায়ী বিগত 20 বছরে কিন্তু সরকার এমন না তাদেরকে অনুদান দেওয়া হয়নি, জাস্ট যাদেরকে দেওয়া হয়েছে তারা সে অনুদানটা বুঝে পায় নাই, যে বরাদ্দ রাখা হয়েছে সে বরাদ্দটা বাস্তবায়ন হয় নাই।
দেওয়া হয় না এমন না, পাইছে, বোঝে পায় হয় নাই। আচ্ছা, এখন ধরেন আপনি সংসদ সদস্য হচ্ছেন, আমরা দোয়া করি, আশা করি আল্লাহ তাআলা আপনাকে নির্বাচিত করুন।
চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা কবুল করেন ইনশাআল্লাহ।
যদি আপনি নির্বাচিত হয়ে আসেন, সম্ভবত আপনার আসনে 18টার মতো বোধহয় ইউনিয়ন, না 24টা,
আমার আসলে 12টা ইউনিয়ন আছে আর একটা পৌরসভা আছে।
তাহলে 12টা ইউনিয়ন, তার মানে আমি একটা ইউনিয়নে এরকম 12টা ইউনিয়ন আপনার আন্ডারে থাকবে এবং একটা পৌরসভা, তার মানে 13টা।
জি জি।
তাহলে এই 13টা জায়গা শুধুমাত্র আপনি একজন ব্যক্তি যদি নির্বাচিত হন দুর্নীতিমুক্ত থাকবে।